নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ খবর, ptti course যারা করেছিলেন সেই সমস্ত প্রার্থীদের জন্য, যারা এখন প্রাইমারি স্কুলে কাজ করছেন সহশিক্ষক হিসেবে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আপডেট, এবং সেই আপডেটটি সরাসরি আদালত থেকে। রাজ্যে কর্মরত প্রাথমিক শিক্ষকদের মধ্যে যারা দু হাজার পাঁচ ছয় সালে ptti course করেছেন তাদের এ ক্যাটাগরিভুক্ত করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। তার নির্দেশ, ওই প্রশিক্ষণকে বৈধ বলে ঘোষণা করে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রধান শিক্ষক পদের যোগ্য হিসেবে গণ্য করতে হবে এবং কোনো প্রাপ্য বকেয়া থাকলে তাও মিটিয়ে দিতে হবে খুব শীঘ্রই। আদালতের খবর, ওই সময়ে পাশ করা শিক্ষকদের এ ক্যাটাগরির স্কেল দেওয়া হয়নি। কেউ কেউ প্রথমে এই বেতন পেলেও পরে তা ফেরত দেওয়া শুরু হয়। প্রধান শিক্ষক পদে উন্নীত করার সময় নাম বাদ দেওয়া হয়েছিল, তার জন্য তারা মামলা করেন। সেই মামলায় শিক্ষা দপ্তরের বক্তব্য ছিল, ওই শিক্ষকেরা দু হাজার পাঁচ ছয় সালে কোর্স করলেও তার ফল পরে বেরিয়েছিল, তাই তাদের কোর্স বৈধ নয়। যদিও আদালতের পর্যবেক্ষণ, ফল দেরি করে বেরোনোর জন্য ওই প্রার্থীরা কোনোভাবেই দায়ী নন। প্রথমে বিচারপতি মান্থা যে নির্দেশ দেন তার বিরুদ্ধে রাজ্য ডিভিশন বেঞ্চে গেলেও আর্জি খারিজ হয়ে যায়। তারপরে বিচারপতি মান্থার এই ঐতিহাসিক নির্দেশ। সুতরাং বোঝাই যাচ্ছে যে একইভাবে যে কোর্স করে পরে অবৈধ ঘোষণা করা হয়েছিল সেই কোর্সটি আবার কিন্তু বৈধ ঘোষণা করা হচ্ছে এবং এই ক্যাটাগরিভুক্ত খুব শীঘ্রই করতে হবে, সেই বিষয়টাই কিন্তু আজকে আদালতের তরফ থেকে তুলে ধরা হলো। সুতরাং যারা ptti course করেছেন তারা এই ক্যাটাগরিভুক্ত এবং তারা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক পদেও উন্নীত হতে পারবেন তারা যদি চান, সেই সম্বন্ধে কোনো আর কিন্তু আশঙ্কা রইল না। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো, যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে। চ্যানেলটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন, ভিডিওটিকে একটি অবশ্যই লাইক করবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।